নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। 28 নভেম্বর থেকে 15ই ডিসেম্বর আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে নানান রকমের ঝড় যেতে চলেছে। মহাপ্রলয় শুরু হচ্ছে আপনাদের আশিস সাপেক্ষে। আপনার চোখের সামনেই সবকিছুই বদলে যাবে। আপনার ক্যারিয়ার, আপনার স্বাস্থ্য, আপনার পরিবার, আপনার দাম্পত্য জীবনে বিবাহিত সম্পর্ক, আর্থিক ক্ষেত্রে, চাকরি বাকরির জায়গা, বিভিন্ন ক্ষেত্রে। কিন্তু এর প্রভাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রবল হতে চলেছে, কারণ আগামী এই যে সময়টা আপনার জন্য থাকবে সেটা হচ্ছে মঙ্গল এবং সূর্যের মতো গ্রহ আপনার রাশিতে উপস্থিত। মঙ্গল আছে আপনার রাশি অধিপতি আপনার রাশিতে উপস্থিত থাকবে, সঙ্গে সূর্যদেবের মতো অফার প্ল্যানেট দুটি আপনার রাশিতে থাকার কারণে নানান রকমের প্রভাব কিন্তু আপনার জীবনে পড়বে। কারোর জীবনে খুব ভালো পরিবর্তন আসবে, কারোর জীবনে অনেকটা খারাপ প্রভাবও পড়তে পারে। সবটা একবারে ডিটেলস আলোচনা করব। প্রত্যেকটা বছর প্রত্যেক মানুষের জীবনে কিন্তু একরকম প্রভাব ফেলে। কারোর জীবনে খুব ভালো, কারোর জীবনে খুব খারাপের কারণ হচ্ছে প্রত্যেকের জন্য গ্রহের অবস্থান আলাদা, প্রত্যেকের গ্রহের কার্যকারিতা আলাদা। তো সেই হিসেবে আপনার জন্য কেমন হতে চলেছে, আপনি কোন জায়গায় কি সতর্কতা অবলম্বন করবেন, কি উপাচার ফলো করবেন, সবটাই আলোচনা করব। প্রথম যে পরিবর্তনটা আপনারা লক্ষ্য করবেন, সবার প্রথমে একটা ভালো বিষয় আলোচনা করে দিই, তারপরে সবটা আলোচনা করব। তো আপনার মধ্যে রাশিতে যেহেতু উপস্থিত, যার কারণে আপনার ব্যক্তিত্বে খুব একটা পজিটিভ পরিবর্তন আসছে। আপনার মধ্যে একটা ম্যাচুরিটি, আপনার মধ্যে আলাদা একটা কনফিডেন্স লেভেল খুব ভালো কাজ করবে। আপনি সামাজিক ক্ষেত্রে সোসাইটির জায়গায় একটা ভালো সুনাম পাবেন, একটা আলাদা রকম সম্মান প্রাপ্তি হওয়ার সম্ভাবনা আপনাদের মধ্যে থাকবে। মানুষের উপরে প্রভাব বাড়বে আপনার, আপনার মানুষদের সাথে আপনার ওঠা বসা মাহিক বাড়তে চলেছে। সমাজের কাজে আপনি কিন্তু বেশ মনোযোগী হবেন এবং খুব হাইলাইটেড হতে পারবেন, সম্ভাবনা সেই জায়গায় খোলা রয়েছে। যারা বিশেষ করে নেতৃত্ব দিচ্ছেন কিংবা নেতা মন্ত্রী এরকম জায়গায় রয়েছেন, পলিটিক্স করে থাকেন, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের নামটা কিন্তু খুব প্রস্ফুটিত হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ বেশ নাম পরিচিতি বাড়ার সময় কিন্তু আপনাদের জন্য হতে চলেছে। আপনাদের মধ্যে আত্মবিশ্বাস খুব ভালো থাকবে, অর্থাৎ আপনার নিজের কনফিডেন্ট খুব ভালো লক্ষ্য করা যাবে। আপনি যে কোনো কাজ খুব দায়িত্ব সহকারে করবেন এবং যেটা আপনি দায়িত্ব নেবেন সেটা আপনি করেই ছাড়বেন। এই প্রবৃত্তটা কিন্তু আপনার ভিতরে খুব ভালো কাজ করে। তাই আপনি এই সময়কালে লক্ষ্য করবেন আপনি যে কোনো কাজে খুব অল্পতেই সাকসেসফুল হতে পারবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। এর পরবর্তী গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে সেটা হচ্ছে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এই সূর্য এবং মঙ্গলদেব একসাথে হওয়ার কারণে মঙ্গল সেনাপতি, সূর্য আর লিডার যখন একসাথে থাকছে, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার জন্য the best option, বা আপনি হবেন সেই ব্যক্তি যে কোনো পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। যদি আপনার জন্মসাপেক্ষে মঙ্গল এবং সূর্য একটুখানি সাপোর্টিভ থাকে, তাহলে আপনার জন্য বলবো এই সময়কাল একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বছরের শেষ সময়টা আপনার জীবনের পুরো বছরের সমস্ত কিছু নেগেটিভিটিকে ওভার করে পারিয়ে কিন্তু একটা সাফল্য আনন্দ দিতে পারে, যদি আপনার সাথে একটু সঠিক থাকে। কাজের গতি আপনার খুব ভালো থাকবে। আপনি যদি কোনো জায়গায় কোনো টার্গেট বেসিস জব করছেন, আপনি টার্গেটের যে ডেডলাইন থাকে, ডেডলাইনের আগে আপনার সমস্ত কাজ কমপ্লিট হবে এবং সেখানে আপনি আপনার সিনিয়রদের, বস যে থাকবে তাদের কাছ থেকে প্রশংসা পেতে পারেন এবং সেখানে আপনার বোর সরল কোনো সুখবর আসতে পারে। যে কোনো চ্যালেঞ্জ, যে কোনো পরিস্থিতি আপনি খুব ভালোভাবে ম্যানেজ করতে পারবেন, সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু ভুলবেন না, মহাপ্রলয় বলছি, কিছু না কিছু তো একটা নেগেটিভিটির প্রভাব থাকবে। সবটা ভালো ভালো ভাবছেন এতটা ততটা কিন্তু নয়। তো বেশ কয়েকটা জায়গায় ধ্যান রাখার বিষয়ে আমরা আলোচনা করব, সবটা আপনারা সঙ্গে থাকুন। এরপর আসছে আপনার উন্নতি থাকতে পারে আপনার ক্যারিয়ারে, নতুন প্রজেক্ট, নতুন দায়িত্ব, নতুন জায়গায় নতুন কর্মক্ষেত্র হতে পারে। কেউ কেউ কাজ পরিবর্তন করবে, কারোর কাজ হারিয়ে যেতে পারে, এটাও একটা সম্ভাবনা রয়েছে। যদি আপনার সব থেকে খারাপ হয় কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু চোখে পড়বে। আমরা আবাসন চোখে আলোচনা করলাম, আপনারা অবশ্যই দেখবেন। তো আপনি যে আপনার থেকে সিনিয়র, তাদের কাছে আপনি খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন এবং সেই সিনিয়র বাসন বা বস, এদের অ্যাটেনশন আপনি কিন্তু খুব ভালো পাবেন। প্রতিযোগিতার জায়গায় আপনি যেতে পারেন বা প্রতিযোগিতা অংশগ্রহণ করে আপনার মধ্যে খুবই একটা মানে কি বলে, আপনার মনের মধ্যে খুব জোশ কাজ করবে। যে কোনো রকম প্রতিযোগিতা অংশগ্রহণ করার ক্ষেত্রে আপনার মধ্যে সেই উদ্দীপনা খুব ভালো থাকবে। যে কোনো রকমের উত্তেজনায় বলা যায় এটা কিন্তু খুব ভালো থাকবে এবং প্রতিযোগিতা আপনার সফল হওয়ার সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাবে। কথার জোরে আপনি কিন্তু খুব সহজে লোককে প্রভাবিত করতে পারবেন বা আপনি যে কোনো বিষয় খুব ভালোভাবে ম্যানেজ করে নিতে পারবেন। মানুষ আপনার কথা শুনবে এই সময়কালে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আপনি যদি নেতা মন্ত্রী এরকম যদি জায়গায় রয়েছে, তো সেক্ষেত্রে খুবই ভালো সময় আপনার জন্য হতে চলেছে। মঙ্গলের জন্য আপনার শরীরে এনার্জি খুব ভালো থাকবে, স্বাস্থ্যের উন্নতি হবে, ক্লান্তি যেটা ছিল অনেকটা দূর হবে, সাহস এবং আত্মবিশ্বাসে ভরপুর বজায় থাকবে। এবার আলোচনা করব কয়েকটা জায়গায় নেগেটিভিটি হতে পারে। সবার হবে না, আর সবার যে খুব ভালো হবে এমনটাও কিন্তু নয়। তো আপনারা আপনাদের মতো করে সতর্ক থাকবেন। আপনার মধ্যে রাগ এবং এই যে অত্যাধিক কনফিডেন্স আপনার জন্য বিপজ্জনক হতে পারে। অত্যাধিক রাগের কারণে আপনার সম্পর্ক খারাপ হতে পারে, লোকের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, কথাবার্তা ভুলভাল বলে ফেলতে পারেন বা ভুল সিদ্ধান্ত নিতে পারেন। এই ব্যাপারটা কিন্তু আপনাকে ধ্যান রাখতে হবে। আর অল্পতেই রেগে যেতে পারেন, এই ব্যাপারটা কিন্তু ভারতে চলে আসবে। অহংকার ব্যাপারটা কিন্তু আপনাদের কাজ করতে পারে। এগুলো সঠিক ব্যবহার খুব অল্পতে কাজ করতে পারে। এই বিষয়গুলোকে আপনাকে ধ্যান রাখতে হবে। পরিবারের কারোর সাথে তর্কে জড়িয়ে পড়তে পারেন, সেই সম্ভাবনাও রয়েছে, ধ্যান রাখুন। আর মাথা ব্যথা, স্ট্রেস, রক্তচাপ, ব্লাড প্রেশার হাই হওয়া, ব্লাড প্রেশার ফল করা, এরকম বেশ কিছু সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে। যদি আপনার এই ধরনের অলরেডি সমস্যা রয়েছে তাহলে অবশ্যই জেনে রাখুন, ডাক্তারের পরামর্শ মেনে চলবেন। আর যখন আপনি কোনো গাড়ি চালাবেন, কোনো ধারালো কিছু ব্যবহার করবেন, বেসনের জায়গায় কাজ করবেন, একটু বেশি সতর্কতা আপনারা অবলম্বন করুন, এটা জরুরি রয়েছে। আর নিজের কথাবার্তা তো অবশ্যই সংযম বজায় রাখার চেষ্টা করবেন, এটা কিন্তু জরুরি রয়েছে। তাহলে সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি এবং সম্পর্ক নষ্ট পর্যন্ত হতে পারে, এটা কিন্তু রয়েছে। কারোর কারোর সম্পর্ক ভেঙে যেতে পারে এই সময়কালে, আবার কারোর ডিভোর্স এই জায়গাটাও কিন্তু দেখা দিতে পারে, একেবারে ঝগড়াঝাটি এই পর্যন্ত চলে যেতে পারে। তো সেই জায়গা আপনাকে ধ্যান রাখতে হবে।
আর কোনো কোনো ক্ষেত্রে আপনার সিদ্ধান্ত ভুল প্রমাণিত হয়ে যেতে পারে, বা আপনি জেদের বশে বা আপনার ওভার কনফিডেন্সের কারণে ভুল সিদ্ধান্ত নিয়ে কোনো বড় অঙ্কের অর্থ ক্ষয় হওয়া, অর্থ লস করার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সেই জায়গাটাকেও আপনাকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। আর ঘুমের ব্যাঘাত আসতে পারে, আপনি অবশ্যই মেডিটেশন করুন, নিজেকে স্ট্রেস কম নেওয়ার চেষ্টা করুন, যার কারণে একটু আপনার ঘুমে ডিস্টার্ব হতে পারে আগামী কয়েকদিনের মধ্যে। তো সেই জায়গায় আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। উপাচার হিসেবে কয়েকটা কাজ আপনারা অবশ্যই ফলো করুন। যদি আপনি খুব নেগেটিভ ফল ফেস করছেন তাহলে বলবো অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি প্রত্যেক দিন 5 মিনিট যখনই করবেন 5 মিনিট একবার পাঠ করুন। অবশ্যই এখানে আপনি অনেকটা সুফল পাবেন। সূর্যদেবকে জল অর্পণ করবেন, এটি অনেকটা পজিটিভ ফল পাবেন। আর মঙ্গলকে কন্ট্রোল করতে আপনি অবশ্যই গুড় বা লাল ফল এরকম কিছু দান করুন, হনুমানজির পুজো করুন, সেক্ষেত্রে অনেকটা ভালো রেজাল্ট আপনি কিন্তু পাবেন। আর অবশ্যই বড়দের আশীর্বাদ নেবেন, এতে কিন্তু আপনি অবশ্যই যে কোনো ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট করে দেখাতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।